করেছি, বাংলাদেশে দুইবার স্বাধীন হয়েছে, ৭১ সালে হয়েছে, ২৪ সালে হয়েছে, আর কত সাল স্বাধীন করতে হবে বাংলাদেশকে, তাহলে এই বৈষম্য দূর হবে। আমরা চাই সকলেই আমরা সুশীল সমাজ, সভ্য সমাজ, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে রাষ্ট্রভাবে নিয়ম মেনে একই প্রতিষ্ঠানে দুই নিয়ম ভাবে কোনোভাবে যেন চাকরি না থাকে, বাংলাদেশে এই নিয়ম চালু হোক, আউটসোর্সিং প্রথা বিলুপ্ত হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সাথী বন্ধুগণ, এতক্ষণ আপনারা যাদের বক্তব্য শুনলেন, ওনারা আমাদের আন্দোলন সংগ্রামের সাথে সংহতি জানিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। একটা কথা মাথায় রাখবেন, শ্রমিকের অধিকার শ্রমিককে আদায় করতে হবে। আপনার লড়াই আপনাকেই লড়তে হবে। আপনার অধিকার আপনাদেরকে আদায় করতে হবে, আপনার লড়াই আপনাকেই করতে হবে। আপনাদের লড়াই সংগ্রামের যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আপনাদের চিনে রাখা উচিত। আপনারা সবাই একটু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সকলের। এই মুহূর্তে আপনাদের প্রাণের দাবি নিয়ে যারা কাজ করছে, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ১৫ জনের একটা আন্দোলন পরিচালনা কমিটি গঠন করা হচ্ছে। এই আন্দোলন পরিচালনা কমিটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনার আমার আমাদের সকলের দাবি বাস্তবায়ন করার জন্য তারা কাজ করবে।